আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা কিভাবে বেসিক স্যালারি শিট তৈরি করতে পারি বা কিভাবে বেসিক স্যালারি শিট তৈরি করা যায় সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। চলুন দেখে আসি। এই কাজটি করার জন্য ইতিমধ্যে আমি একটি বেসিক স্যালারি শিটের ডকুমেন্টস তৈরি করে রেখেছি। এখানে basic salary sheet 2023, serial number, ID number, name of employee name, designation, basic salary, house rent 10%, medical cost 10%, tax 5%, provident fund 5%, advance net salary. অর্থাৎ একজন এমপ্লয়ি যদি তার বেসিক স্যালারি 25,000 টাকা পায়, একজন এমপ্লয়ি যদি বেসিক স্যালারি 25,000 টাকা পায়, তাহলে হাউস রেন্ট 10% কত পাবে, মেডিকেল কস্ট 10% কত হবে, ট্যাক্স তাকে 5% কত দিতে হবে, প্রভিডেন্ট ফান্ড 5% কত জমা রাখতে হবে, অ্যাডভান্স যদি সে নেয় তারপর নেট স্যালারি তার কত আসবে। তাহলে এই বিষয় নিয়ে আলোচনা করি। তাহলে শুরুতেই সিরিয়াল নাম্বার, আমি একটা সিরিয়াল নাম্বার দিয়ে নিচ্ছি 1001। মাউসের কার্সার এখানে এখানে প্লাস মাইনাস দিয়ে নিচে ড্র্যাগ করে যেটা নিলাম। তারপরে এখান থেকে ফিল সিরিজ আমাদের অটোমেটিকলি সিরিয়াল নাম্বারটা চলে আসলো। তারপরে একজন এমপ্লয়ি আইডি নাম্বার বসে দিলাম 2024-01। তাহলে একই পদ্ধতিতে মাউসের কার্সার এখানে রেখে যখন প্লাস চিহ্ন আসবে এটা ক্লিক করে নিচে নেমে নেব। তবে একই পদ্ধতিতে ফিল সিরিজ, তাহলে আমাদের আইডি নাম্বারটা বসে গেল। তাহলে এখানে একজন এমপ্লয়ির নাম দেওয়া আছে, ডিজিগনেশন দেওয়া আছে, বেসিক স্যালারি। মনে করেন একজন এমপ্লয়ি অর্থাৎ এমডি মনির হোসেন হেডমাস্টার, ওনার বেসিক স্যালারি হচ্ছে 25,000 টাকা। তাহলে ওনার বেসিক স্যালারি যদি 25,000 টাকা হয়, তা হাউস রেন্ট 10% কত টাকা পাবে? তাহলে আমাদেরকে হাউস রেন্টটা বের করতে হবে। হাউস রেন্ট বের করার জন্য আমাদের লিখতে হবে সমান সমান বেসিক কিবোর্ডের গুণ, তারপরে 10%, অর্থাৎ 10, কিবোর্ডের শিফট চেপে 5 প্রেস করলে পার্সেন্টেজ চলে আসবে। তাহলে সমান সমান বেসিক গুণন 10%, তারপরে এন্টার প্রেস করতে হবে। তাহলে দেখা যাবে একজন এমপ্লয়ি যদি 25,000 টাকা বেসিক স্যালারি হয়, তাহলে তার বাড়ি ভাড়ায় 10% আসতেছে 2500 টাকা। একই পদ্ধতিতে আমরা মেডিকেল কস্টটা বের করবো, অর্থাৎ চিকিৎসা ভাতাটা বের করবো, সমান সমান বেসিক গুণ 10% এন্টার। তাহলে আমাদের মেডিকেল কস্টটা বের হয়ে গেল। তাহলে তাকে 5% ট্যাক্স কত দিতে হবে, অর্থাৎ 25% বেসিক স্যালারিতে 5% ট্যাক্স হলে তাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। তাহলে সমান সমান বেসিক গুণন 5%, 5 দেখি পার্সেন্টেজ এন্টার। তাহলে তাকে দিতে হচ্ছে 1250 টাকা ট্যাক্স দিতে হচ্ছে। তারপরে প্রভিডেন্ট ফান্ড তাকে 5% কত টাকা জমা রাখতে হবে, একই পদ্ধতিতে সমান সমান বেসিক কিবোর্ডের গুণ 5% এন্টার। যদি সে অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিলে অ্যাডভান্স চলে যাবে, মাইনাস হবে, তারপর তার নিট স্যালারি। তার নিট স্যালারি বের করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সমান সমান বেসিক, যেহেতু তার হাউস রেন্ট সে পাবে, মেডিকেল কস্ট সে পাবে, এই দুটো যোগ হবে, তাহলে বেসিক যোগ হাউস রেন্ট যোগ মেডিকেল কস্ট, তারপরে ট্যাক্স তাকে যদি দিতে হবে সেটা মাইনাস হবে, বিয়োগ ট্যাক্স বিয়োগ প্রভিডেন্ট ফান্ড বিয়োগ যদি সে অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিলে তাকে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে অ্যাডভান্স হচ্ছে আমাদের যে অ্যাডভান্সের সেলটা হচ্ছে আমাদের J8-এ আছে, J8, তারপরে এন্টার। তাহলে আমাদের দেখা গেল এখানে সব মিলিয়ে একজন এমপ্লয়ি যদি 25,000 টাকা স্যালারি হয়, তার হাউস রেন্ট 2500 টাকা, তারপর হচ্ছে মেডিকেল কস্ট 2500 পাবে, ট্যাক্স যাবে 1250 টাকা, প্রভিডেন্ট ফান্ড যাবে 1250 টাকা, যদি সে অ্যাডভান্স নেয় সেটা বিয়োগ হয়ে যাবে, তাহলে তার মোট স্যালারি পাবে হচ্ছে 27,500 টাকা। তাহলে আমরা চাইলে এইভাবেই একজন এমপ্লয়ির স্যালারি বা তাদের বেসিক স্যালারিটা বের করতে পারি। তাহলে আমি এখানে কার্সার রেখে ড্র্যাগ করে নিচে নিয়ে নেব। তাহলে মনে করেন MD Gulzar Rahman Educational teacher basic salary হচ্ছে 22,500। তাহলে 22,500 হলে তার হাউস রেন্ট কত বের হবে? কত বলতে ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো, এটাও ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো, এটাও ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো, কার্সার এখানে প্লাস চিহ্ন আসার পরে ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো, প্রভিডেন্ট ফান্ড একে ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো, অ্যাডভান্সটাও ড্র্যাগ করে নিচে নিয়ে আসবো। তাহলে এমডি গুলজার রহমান ওনার বেসিক স্যালারি হচ্ছে 22,500 টাকা, হাউস রেন্ট পাচ্ছে হচ্ছে 2250 টাকা, মেডিকেল কস্ট পাচ্ছে হচ্ছে 2250 টাকা, ট্যাক্স দিতে হচ্ছে 1125 টাকা, প্রভিডেন্ট ফান্ড জমা রাখতে হচ্ছে 1125 টাকা। যদি সে অ্যাডভান্স নেয় তাহলে তার মোট স্যালারি আসবে হচ্ছে 24,750। যদি সে অ্যাডভান্স নেয় 1000 টাকা অ্যাডভান্স গেলাম, তাহলে সে পাচ্ছে হচ্ছে 23,750। তাহলে এভাবে চাইলে আমরা প্রত্যেকটা এমপ্লয়ির স্যালারি বের করতে পারি। 15,500, তারপরে এনার ধরলাম 12,500, তারপরে এনার ধরলাম হচ্ছে 12,000, তারপরে এনার ধরলাম হচ্ছে 11,500, এনার ধরলাম হলো 11,000, 11,000, ধরলাম 10,000, ধরলাম 9,000, ধরলাম 8,000। তাহলে চাইলে আমি এভাবে সহজেই শর্টকাটে একজন এমপ্লয়ি বেসিক স্যালারি তৈরি করতে বা স্যালারি শিট তৈরি করতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।